আমি অন্ন, আপনারা দেখছেন Anna Bhandar। অন্ন ভাণ্ডারে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আজকে দেখুন বিকেলে এরকম একটা যদি মজার টিফিন হয় কেমন জমে যায় বলুন। আর এই টিফিনটা তো বেশি কিছু উপকরণ লাগে না, অল্প কিছু উপকরণ দিয়েই হয়ে যায়। ঘরে থাকা আলু আমাদের থাকে, ডিম থাকে, আবার ময়দাও থাকে, আর ময়দার পরিবর্তে আটাও থাকে, কিছু না কিছু তো থাকেই। তো খুব সহজেই খুব মজার টিফিন। দেখুন দুটো আলু ছোট করে টুকরো করে নিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ করে নেব। স্বাদ মতো একটু লবণও দিয়েছি, লবণটা দিতে একদম ভুল করা যাবে না, বুঝলেন তো। তো দেখুন আলুগুলো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। তো ম্যাশ করে নেব, ভালো করে ম্যাশ করে নিতে হবে। এই আলুর ভেতরে যদি ডেলা থেকে যায় তাহলে ভালো হবে না। তো ভালো করে ম্যাশ করে নিয়েছি। এক বাটি ময়দা, ময়দার সঙ্গে একটু লবণও দিলাম। আমি আলু সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, সেই কারণে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। আর এই ধনে পাতা কুচিয়ে দিচ্ছি, এই কারণে স্বাদটা খুব ভালো আসবে। আর দিয়ে দেবো এক চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। সব কিছু একসঙ্গে মেখে ডো বানিয়ে নেব। আজকে আমি টিফিন রেসিপিটা তো বানাচ্ছি, কিন্তু নামটা আমি জানি না, নামটা আপনারাই ঠিক করবেন কেমন। নামটা আমি বলতেই পারবো না যে আমি আসলে কী টিফিনের এই নামটা দেওয়া যায়। তো দেখুন সব কিছু দিয়ে আমার এখানে আরেকটু ময়দা লাগবে, ডোটা একটু নরম হয়েছে, তো সেই জন্য আলু ম্যাশ করার পরে ওই আপনারা যত পরিমাণ আলু নেবেন ঠিক সেই হিসেবে যতটুকু ময়দা তার সঙ্গে লাগবে সেই হিসেবেই আপনারা দেবেন, কেমন। আমার এখানে এক বাটি ময়দা লেগেছে, আপনারা এটা আটা দিয়েও বানাতে পারেন। তো দেখুন একটা ডো তৈরি করে নিয়েছি, এর থেকে লেচি কেটে নেব। খুব চট করে তাড়াতাড়ি করে, অনেক তাড়াতাড়ি করছি যে এই রেসিপিটি আপনাদের সামনে আজকে নিয়ে আসব। আমার রেসিপিটি আপনারা দেখবেন, দেখে চট করে আপনাদেরও মাথায় চলে আসবে যে এরকম একটা টিফিন বানিয়ে নেব। তো দেখুন প্রত্যেকটা লেচি হাত দিয়ে এইভাবে গোল করে নিয়েছি, এতে করে খুব সুবিধা হবে। এই লেচিগুলো দিয়ে আমি বাটি বানিয়ে নেব। দেখুন চারটে লেচি একদম সমান করে কেটে নিয়েছি, একটু তেলও নিয়ে নিয়েছি, এতে করে সুবিধে হবে। ফ্রাই প্যানটা এদিকে বসিয়ে দিলাম, আর এখানে এক চামচ তেল ফ্রাই প্যানে দিয়েছি। বেশি তেল লাগবে না, সামান্য তেলেই হয়ে যাবে। তো দেখুন এই গ্লাসটা দিয়ে আমি বাটি বানাবো, ওই কারণে আগে একটু তেল মেখে নিলে গ্লাসে তাহলে খুব সহজেই ছেড়ে দেবে।
তো দেখুন গ্লাস দিয়ে কত সুবিধা হয়েছে। দেখুন বাটিটা গ্লাস দিয়ে কত সুন্দর বানিয়েছি। একটা বাটি রেডি হয়ে গেল। এইভাবেই আমি চারটেই বানিয়ে নেব। দেখুন গ্লাসে তেল দেওয়ার কারণেই বেশ সুন্দর করে এইভাবে হয়ে গেল। দেখুন 1 মিনিট মতো বসিয়ে রাখলেই ওটা ভাপে সেদ্ধ হয়ে যাবে। এখানে এক টুকরো পনির নিয়েছি, বেশ কিছুটা ধনেপাতা নিয়েছি কুচিয়ে, দুটো কাঁচা লঙ্কা আর একটা বড় পেঁয়াজ। পেঁয়াজে একটু বিট লবণ মাখিয়ে নিই, বুঝলেন, তাহলে খেতেও ভালো লাগবে। পনিরটা একটু গ্রেট করে নিলে, এইভাবে পনির গ্রেট করতে আমার না ভীষণ ভালো লাগে জানেন। এই যে পনির এই গ্রেটার থেকে যে পড়ছে না, এটা দেখতে আমার খুব ভালো লাগে। তো দেখুন গ্রেট করে নিয়েছি পনিরটুকু। তো এইবার দিয়ে দিলাম, এই বাটির মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ধনে পাতা কুচোনো দিয়ে তারপরে দিয়ে দেবো অল্প অল্প করে পনির। এরকম একটা টিফিন বাচ্চারা পেলে বলুন তো বিকেলে কতটা খুশি হবে। তো দেখুন এক টুকরো করে, আপনারা যদি ঝাল খান তাহলে এক টুকরো করে কাঁচা লঙ্কা দিতে পারেন। তো আমি একটু করে কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার নেব ডিম। ডিম ফাটিয়ে ডিমের কুসুমটা আলাদা করে নেবেন। সামান্য একটু চাট মশলা, স্বাদটাকে একটু কড়া করে নেওয়ার জন্য একটু চাট মশলা দিয়েছি। আর কড়াতে 1 চামচ জল দিয়েছি। জল দিয়েছি এই জন্য পুড়ে না যায় আর ভাপে ভাপে সেদ্ধটাও ভালো হবে, তো ওই জন্য কড়াতে একটু জলও দিয়েছি, 1 থেকে 2 চামচ জল দিয়েছি। আর দেখুন ডিমের কুসুমটা কিন্তু আমি দিইনি, ডিমের কুসুমটা আলাদা রেখেছি আর সাদা অংশটা এই 4টে বাটিতেই দিয়ে দিলাম। কুসুমটা সবার পরে ওপরে এইভাবে সাজিয়ে দিলাম। কেমন লাগছে? 1 মিনিটের জন্য ঢেকে এরপরে দিয়ে দেবো অল্প অল্প করে চিজ।
দেখুন, এরপরে আবারও আমি 1 মিনিটের জন্য ঢেকে নেব। দেখুন, একদম রেডি হয়ে গেছে বিকেলের একটা টেস্টি টেস্টি ইয়াম্মি টিফিন। এবার প্লেটে নামিয়ে সামান্য একটু ওপর থেকে চাট মশলা আমি আবারও ছড়িয়ে দেব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্ন ভাণ্ডারের পাশে থাকবেন, কেমন? তো দেখুন, আমি হালকা করে একটু চাট মশলা ছিটিয়ে দেবো, এতে করে খেতে খুব ভালো হবে। অন্ন ভাণ্ডারে ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে, কেমন?